অনেকদিন পরে কলেজে যাব আর ফুলের মৌসুমে ফুল গাছ চুরি করব না, তাকে কখনো হয় বলেন তো? আমরা যেহেতু মেয়ে মানুষ, আমাদের তো এটা বিশেষ একটা গুণ। তাছাড়া অনেকদিন সবার সাথে দেখা হয়ে বেশ একটু ভালো লাগছিল, মনটা ফুরফুরা লাগছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি। আর অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। মাস্টার্সে এই প্রথম দিন আমার ক্লাস করা, আর আমি গিয়েছিলাম ক্লাসে টার্ম পেপারের জন্য। আর এখানে এসে নতুন নতুন বন্ধুবান্ধবীর সাথে পরিচয় হলো। যেহেতু এখন আমি মাস্টার্সে পড়ি, আর আমাদের অনেক বান্ধবীদেরকে খুব মিস করছিলাম, কারণ ওরা এখন আর আমাদের সাথে নেই, ওরা অন্য কলেজে চলে গিয়েছে। তারপর ক্লাস শেষ করে ডিপার্টমেন্টের সামনে আসলাম, আর এই তো সজীব আর সুমন বন্ধুর সাথে দেখা হয়ে গেল, বেশ ভালো লাগছিল। তো ওদেরকেও আমি কিন্তু আমার ভিডিওতে একটু নিয়ে নিলাম। দুঃখের বিষয় আর কি বলবো, বান্ধবীকে দিয়েছিলাম ফোনটা একটু ধরতে যে আমার একটা ভিডিও করে দে, তো ভাই এত নাড়াচাড়া করেছে যে আমার একটা ভিডিও স্থির হয়নি। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে রোদ, আর আমরা মনে হচ্ছে যশোরে বাস করছি না, আমরা যশোরে বাস না করে সৌদি আরবে বাস করছি। আমাদের কলেজে আসলে এই আঙ্কেলটাকে দেখা যাবে। আঙ্কেল কিন্তু ওজন মাপে, আর ওনার বয়স প্রায় আশি বছরের উপরে হয়ে গেছে। তো যারা এখনও এই সমাজে চুরি ডাকাতি করে খায় তাদেরকে কিন্তু এই আঙ্কেলের থেকে শিক্ষা নেওয়া উচিত। অনেকদিন পর যেহেতু বন্ধু বান্ধবীদের সাথে দেখা হলো, তো ওরা বলছিল চল একটু পৌর পার্কে যাই। তো আমরা আবার পৌর পার্কে আসলাম, আর এই পৌর পার্কের পানি দেখলে আমার ভীষণ গোসল করতে মন চায়। গরমের সময় আসবে আর কুলফি খাবো না তাকে কখনো হয় বলেন তো? আর এটা হলো আমাদের যশোরের ভাইরাল গেট, আর এখানে আসলে দেখা যাবে যে সবাই মিলে ছবি তোলার প্রতিযোগিতা চলছে। একটা বাগান বিলাসের আমার অনেক বেশি শখ, তো আমার বন্ধু আবার আমাকে ছোট্ট একটা ডাল ভেঙে দিয়েছিল, আর এটা আমি চুরি করেছি, আর কখন জানি ও ভিডিও করে নিয়েছে। তারপর আমরা একে একে সবাই মিলে এখান থেকে ছবি তুলে নিলাম, আর আসলে অনেক বেশি মজা লাগছিল, ফ্রেন্ডদের সাথে থাকলে তো মজা লাগেই, তাই না? ডিমের ছবি তুলতে তুলতে এখানে আমাদের শান্তর সাথে দেখা হয়ে গেল, তো শান্তকেও কিন্তু আমরা আমাদের ভিডিওতে একটু নিয়ে নিয়েছি। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।